প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 214 পৃষ্ঠার অর্থাৎ 9.2 অনুশীলনীর যে কাজের অঙ্কগুলো রয়েছে সেটা আমরা ইতিপূর্বে গ পর্যন্ত করে ফেলেছি। আজকে আমরা ঘ নাম্বার থেকে শুরু করছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। এখানে এই ফাংশনগুলোর লেখচিত্র অঙ্কন করতে বলা হয়েছে এবং বিপরীত ফাংশন বের করতে বলা হয়েছে। তো আমরা ঘ নাম্বার অঙ্কটা তুলে নিচ্ছি। ঘ। তো এখানে যে ফাংশনটা দেওয়া ছিল সেটা ছিল y সমান সমান 4/x। তো প্রথমত আমরা ধরি দিয়ে এটাকে ফাংশন দিয়ে ধরবো y সমান f of x সমান, সবগুলো অঙ্ক আমরা এইভাবেই করেছি, 4/x। এখন দেখো এখানে x এর কিছু মান নিয়ে আমরা y এর মান বের করে একটা ছক পূর্ণ করব। তো এখানে x এর মানের ক্ষেত্রে কোনো শর্ত ছিল না, যার কারণে আমরা x এর এইভাবে লিখবো যে x এর কয়েকটি মান নিয়ে y এর মান বের করে ছকটি পূরণ করি। তো মোটামুটি আগের অঙ্কগুলো আমরা দেখা গেছে যে -3 বা -4 এরকমভাবে মানগুলো ধরেছিলাম। তো এখানেও আমরা সেইভাবে ধরার চেষ্টা করি। x, এটা হচ্ছে y। তো দেখো x এর মান আমি -4 ধরছি এই কারণে যে আগের অঙ্কগুলো আমরা -3 পর্যন্ত ধরেছি, এখানে 4 ধরলে যেহেতু এটা কাটাকাটি হবে, মানটা ভালো আসবে, যার কারণে x এর মানটা আমি -4 ধরলাম। তো এটা যদি -4 হয় তাহলে মাইনাসটা কিন্তু থেকেই যাবে, উপরে +4 নিচে -4, কাটাকাটি গিয়ে 1 আসবে, অর্থাৎ এখানে y এর মান পাবো আমরা -1। তারপর x এর মান আমি দেখো -2 ধরলাম, -2। তাহলে -2 ধরলে যেটা হবে উপরে হচ্ছে 4 নিচে হচ্ছে -2, এটা কাটাকাটি করলে দেখো 2, হ্যাঁ অর্থাৎ -2, এটাও -2। তারপর x এর মান আমি ধরলাম হচ্ছে -1, -1 ধরলে এখানে -1টা থেকেই যাবে, অর্থাৎ -4 চলে আসবে। ওকে, তারপর আমি x এর মানটা দেখো যদি 0 ধরি, তো কোনো কিছুর উপর 0, কোনো কিছুর নিচে 0 থাকলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, যার কারণে এখানে y এর মানটা হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। আচ্ছা, এরপরের ঘরে যেটা হবে x এর মান আমি +1 ধরলাম, তাহলে 4/1, নিচের 1 এর দাম নেই, অর্থাৎ 4। তারপর x এর মান 2 ধরি, 2 ধরলে 4/2, কাটাকাটি করলে এটা 2 হবে, অর্থাৎ 2 2। তারপর x এর মান যদি 3 ধরি, এটা একটু ভগ্নাংশ আসবে, ধরা যাবে 3/4। তো আমি 3টা না ধরে একবারে ধরো যে 4 ধরলাম, তো +4 ধরলে 4/4 করলে উপর নিচে কাটা গেলে এটা 1 হয়, এটা হলো। আচ্ছা, এবার আমরা ওই কথাগুলো লিখে দিই যে মনে করি সব অঙ্কে আমরা এই ভাষাগুলো লিখেছি। এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স এবং ওয়াই অক্ষ এবং ও হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু। তো এখানে মানগুলো খুব বেশি বড়ই নেই আবার ছোটও নেই, যার কারণে আমরা প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক করে ধরতে পারি, অথবা 5 বাহুর দৈর্ঘ্যকে যদি এক একক ধরি তাও হবে। এখানে তাহলে 5 গুণ 5 গুণ করে যাবে, 4-এর জন্য 20 ঘর যাবে। হ্যাঁ, এটা তোমরা চাইলে ধরতে পারো। তাহলে উভয় অক্ষের বা দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরলে ডাবল ডাবল যাবে উভয় অক্ষের, নাহলে আসলে এক জায়গায় যে ঘেঞ্জি লেগে যায় বিন্দুগুলো। ক্ষুদ্রতম বর্গের প্রতি দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক্স ওয়াই এভাবে সংক্ষেপে লেখা যায়, এক্স ওয়াই বিন্দুগুলো। আর না হলে এইভাবে আমরা আগের অঙ্কগুলো লিখেছিলাম, দেখে নেবে -4 কমা -1 ব্র্যাকেট, তারপর -2 কমা -2 এইভাবে, আর নাহলে সরাসরি এইভাবে লেখা যাবে। বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে, ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল, ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। তো এইখানে এই যে বিন্দুটা আছে যেটা অসংজ্ঞায়িত আসছিল, এটা কিন্তু লেখ কাগজে বসানোর সুযোগ নেই। আর যে অঙ্কগুলোতে এরকম হয় সেটা দুইটা পার্ট হয়ে যায়, এখানে দুইটা ছবি আসবে আমাদের, একটা এই অংশ থেকে আর একটা এই অংশ থেকে, আর এই বিন্দুটা কিন্তু বসবে না। তো আমরা দেখি এটা চিত্রটা কেমন। আমরা প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা টেনে নিই। এটাকে ধরলাম আমরা এক্স অক্ষ, তাহলে এই দিকটা দেবো এক্স আর এই দিকটা দেবো এক্স ড্যাশ, আর এই মাঝামাঝি এই অক্ষটাকে আমরা ওয়াই অক্ষ হিসেবে কাউন্ট করব। এইখানে দেব ওয়াই, এইটা হচ্ছে মূল বিন্দু ও, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে আমাদের স্থানাঙ্কগুলো ছিল দেখো -4 -1। তো আমরা দুই বাহুর দৈর্ঘ্যকে একক ধরেছি, অর্থাৎ এখান থেকে দেখো 1 2 তারপরে 1 আবার 1 2 1, অর্থাৎ ডাবল ডাবল যেতে হবে। তো -4-এর জন্য আমরা বাম দিকে 8 ঘর যাব, আর -1 ছিল ওয়াই এর মান, সেখানে আমরা 2 ঘর যাব। তাহলে বাম দিকে 8 ঘর, 5 6 7 8, আর নিচের দিকে 1 2 এই।
এই বিন্দুর স্থানাঙ্ক আমরা লিখব হচ্ছে -4, -1। এরপর এটা ছিল -2 -2, তাহলে ডাবল ডাবল যাবো, তাহলে বাম দিকে 4 ঘর আর নিচের দিকে 4 ঘর, এই যে। হ্যাঁ, তাহলে এইটার স্থানাঙ্ক হচ্ছে -2 -2। এরপর আছে -1 -4, তাহলে -1 মানে হচ্ছে বাম দিকে 2 ঘর, 1 2, আর 4-এর জন্য যেতে হবে নিচে 8 ঘর, 5 6 7 8। এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -1, -4, তাহলে -1 -4, এটা আমাদের হয়ে গেল এটা। আর এই বিন্দুটা কিন্তু বসানো যাবে না, এটা যেহেতু অসংজ্ঞায়িত। তো এখন এইটার সাথে কিন্তু এইটার সম্পর্ক হবে না, যেহেতু এটা পার্ট আলাদা হয়ে গেছে। তো এখন এই তিনটা বিন্দু আমরা জাস্ট যোগ করে নেব, এই যে ফ্রি হ্যান্ডে হাত দিয়ে যোগ করে নিতে হবে, এটার সাথে এটা, এইটার সাথে এটা, এরকম একটা লেখ এখানে অঙ্কিত হবে। আচ্ছা, এবার এই যে এইটার যে পরের অংশগুলো আছে এইটা থেকে আর একটা চিত্র আসবে, যেটা হচ্ছে 1 4। তো 1-এর জন্য আমরা ডাবল ধরেছি, 1-এর জন্য আমরা ডান দিকে 2 ঘর যাব, 1 2, আর 4-এর জন্য যেহেতু +4 আছে উপরে 8 ঘর যাব, 5 6 7 8। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের 1, 4, 1 4। আচ্ছা, এরপর আছে 2 2, তাহলে ডান দিকে 4 ঘর, উপরেও 4 ঘর, এইটা। হ্যাঁ, এটার স্থানাঙ্ক হচ্ছে 2, 2। এরপর আছে 4 1, তাহলে 4-এর জন্য যাব 8 ঘর, তাহলে এই 5 6 7 8, আর ওইদিকে আছে 1, 1-এর জন্য 2 ঘর, 1 2, এটা, এটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের 4, 1। তো এই তিনটে বিন্দু আমরা এইভাবে জাস্ট যোগ করে দেবো। দেখো এটা লিখতে এরকম হলো, একটা এইদিকে একটা এইদিকে। তো এইখানে যেহেতু ওয়াই এর মান অসংজ্ঞায়িত ছিল, এই মানটা কিন্তু এখানে বসবে না। আর এই লেখটার বৈশিষ্ট্য হচ্ছে দেখো যে এটা ওয়াই অক্ষকে কিন্তু টাচ করেনি বা কোনো অক্ষকেই আমাদের এখানে টাচ করেনি। তো এটা এরপরে এখানে তোমরা জানো যে বিপরীত ফাংশনগুলো বের করতে বলা হয়েছিল, তো আমরা এখানে লিখব বিপরীত ফাংশন। তো এটা করতে গেলে আমাদের উপরে যে লাইনটা ছিল আমরা যেটা মনে করি দিয়ে ধরেছিলাম y সমান f of x সমান 4/x। তো একবার আমরা এইটা সমান এটা লিখবো আর একবার এটা সমান এটা। তো প্রথমে এটা লিখি যে অতএব y সমান f of x। এখান থেকে সিম্পলি আমরা x এর মানটা বের করে নিয়ে এক নং সমীকরণ হিসেবে রেখে দেব। তাহলে এই সাইডটাকে এই পাশে লিখলে f of x সমান হচ্ছে y, তাহলে বা এইখান থেকে দেখো x সমান এটা এই পারে গিয়ে আমরা এইভাবে ইনভার্স করে দিই, যেহেতু এই পাশে আসলে এটা মানে বোঝার জন্য মনে রাখা যে এই পাশে যেহেতু গুণ আছে, এই পারে গেলে ভাগ হবে, ভাগ হওয়া মানে কি নিচে আসবে, তো নিচে আসলে উপরে তুললে এটা -1 পাওয়ার অর্থাৎ ইনভার্স পাওয়ার দিয়ে লেখা হয়। তো এইটা হচ্ছে 1। এবার আমরা এইটা সমান এটা লিখব, তাহলে আবার y সমান 4/x। এখান থেকে আমাদের কাজ হবে x এর মানটা বের করা। তো আমরা দেখো যদি আর গুণন করি, নিচে 1 আছে, তাহলে এখানে হলো xy সমান হচ্ছে 4 বা x সমান হচ্ছে 4/y। তো সিম্পলি উপরে আমরা 1 নং সমীকরণে যে x এর মানটা বের করেছি সেই x এর মানটা এখানে বসিয়ে দেবো, এই যে f inverse y, f inverse y সমান হচ্ছে 4/y। আর লাস্ট লাইনে আমাদের যেটা করতে হয়, এই y চলকটাকে চেঞ্জ করে x চলকে আসতে হয়। তাহলে f inverse x সমান এখানেও x বসাতে হবে 4/x। এটি কিন্তু আমাদের বিপরীত ফাংশন বের হয়ে গেল। হ্যাঁ, তবে এখানে একটা কথা লিখলে ভালো হয় যে x not equal 0, কেননা নিচে 0 আসলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়। সো এটাই আমাদের অ্যান্সার, বিপরীত ফাংশন আমাদের হ্যাঁ বের হয়ে আসছে। তো এরপর আমরা ওমো নাম্বারটা আজকের পাঠে করার চেষ্টা করি। ওমো নম্বরে যে ফাংশনটা ছিল y সমান 3x, তাহলে এটা আমরা ধরে নেই যে ধরি y সমান f of x সমান হচ্ছে 3x। ওকে, এখানে কোনো সীমা দেওয়া ছিল না, তাহলে আমরা নির্দিষ্টভাবে এভাবে মান নেব, x এর কয়েকটি মান নিয়ে y এর মান বের করে নিচের ছকটি পূরণ করি। ওকে, আমরা এখন এবার ছক করে নেব। এটা হলো x, এটা হলো y। তো এখানেও আমরা সাধারণত -2 বা -3 থেকে ধরবো, আমি -2 থেকে ধরছি, তোমরা -3 থেকে ধরলেও হবে। তো x এর মান যদি -2 ধরি তাহলে এটা 3 ইন্টু -2 করলে -6 হবে y এর মান। তাহলে -1 যদি ধরি 3 ইন্টু -1 তাহলে -3। তারপর x এর মান যদি 0 ধরো তাহলে এটা পুরোটাই 0 হয়ে y এর মানও 0 হবে। এরপর +1 ধরি, 3 অক্ষে 3 হবে y এর মান। তারপর +2 যদি ধরা যায় তাহলে 3 দুগুণে 6, মোটামুটি এই কটা বিন্দু দিয়েও করা যাবে। তাহলে মনে করি x ও x dash ও y ও y dash যথাক্রমে x ও y অক্ষ এবং ও মূল বিন্দু। তো প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক বা দুই একক করে ধরা যাবে। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি দুই বাহু ধরি, মানে ছোট ছোট ধরলে আসলে ঘেঞ্জি লেগে যায় একটা জায়গায়। দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরলে ডাবল ডাবল যেতে হবে। দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে হচ্ছে যে বিন্দুগুলো লিখতে পারো যে -2, -6, অথবা সরাসরি এক্স কমা ওয়াই এইভাবে লেখা যায়। -1 -3, এই যে ক্রমজোড় আকারে নিতে হবে। এটা হচ্ছে 0 0, তারপর 1 3 ও 2 6। বিন্দুগুলো ছক কাগজে বসিয়ে পরপর যোগ করে ফাংশনটির লেখচিত্র পাওয়া গেল। লেখচিত্র পাওয়া গেল। ওকে, এবার আমরা লেখ কাগজে চলে যাব, মানে খাতার কাজ কিন্তু এখানেই কমপ্লিট। তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করে করবে, আমরা আসলে ভিডিওতে পেন্সিলের দাগ ভালো আসে না জন্যই কলম ইউজ করে করছি। তো আমি প্রথমে এক্স অক্ষটা এঁকে নিলাম, এটা আমার এক্স অক্ষ, আর এই দিকটা এটাকে ওয়াই অক্ষ হিসেবে টেনে নিলাম। তাহলে এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এক্স, আর এই পাশটা হচ্ছে এক্স ড্যাশ, আর ওয়াই এর ক্ষেত্রে উপরে দিতে হয় ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে আমাদের যে স্থানাঙ্কগুলো ছিল সেটা ছিল -2 -6। তাহলে আমরা দুই বাহুর দৈর্ঘ্যকে একক ধরেছি, আর এক্স এর মান মাইনাস হলে আমরা জানি মূল বিন্দু থেকে বাম দিকে যেতে হয়। দুই বাহুর মান এক মানে হচ্ছে এখান থেকে দেখো 1 2, এই দুই বাহু আসার পরে 1, অর্থাৎ ডাবল ডাবল যেতে হবে। হ্যাঁ, অর্থাৎ এই দুইয়ের জন্য আমরা বাম দিকে যাব 4 ঘর, আর কোটি বা ওয়াই এর মান যেহেতু মাইনাস, তাহলে এখান থেকে নিচের দিকে যেতে হবে 12 ঘর। তাহলে বাম দিকে 4 ঘর, এই দুইয়ের জন্য 4 ঘর, এই 4 ঘর আর নিচের দিকে 12 ঘর, তাহলে 5 10 11 12, এই বিন্দুটা, এটা হচ্ছে আমাদের -2 -6। আমরা 12 ঘর গেলেও লিখবো কিন্তু এটি। এরপর এইটা দেখো -1 -3, তাহলে এটার জন্য যাব বাম দিকে 2 ঘর আর এটা নিচের দিকে 6 ঘর, তাহলে 1 2 নিচে 6 ঘর মানে 5 আর 1 6। এটা হচ্ছে আমাদের -1 comma -3, 0 0, এটা হচ্ছে এই মূল বিন্দুটাই, মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0। এরপর 1 3, তাহলে ডান দিকে ওয়ানের জন্য ডাবল মানে 2 ঘর, হ্যাঁ 3 মানে হচ্ছে প্লাস মান যেহেতু 3, তাহলে কোটির মান প্লাস হলে উপরে যেতে হয় 6 ঘর, এই 5 আর 1 6। আমি যদি প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরতাম তাহলে 3-এর জন্য 3-এ যেতাম, 6-এর জন্য 6-এ যেতাম। আমরা যেহেতু দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরেছি তাহলে ডাবল ডাবল করে যেতে হবে। তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের 1, 3। এরপর হচ্ছে 2 6, তাহলে ডান দিকে 4 ঘর আর উপরের দিকে 12 ঘর, এই হচ্ছে 4 আর উপরে 12, 5 5 10 11 12, এটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের 2, 6। এবার ফ্রি হ্যান্ডে এই বিন্দুগুলো আমরা হাত দিয়ে যোগ করে দেবো, স্কেল না, এইটার সাথে এটা দেবো, তারপর এইটা, তারপর এই মূল বিন্দুটা, তারপর এটার সাথে এইটা। আর এই মাথাটা তোমরা তীর চিহ্ন দিয়ে দিতে পারো, হ্যাঁ সবগুলোই এইভাবে দিতে পারো, সমস্যা নেই। তো এইটা হচ্ছে আমাদের উম নম্বরের নিচের দিকেও তীর চিহ্ন দেওয়া যাবে গ্রাফ। এবার আমরা বিপরীত ফাংশনটা বের করব। প্রতিটা অঙ্কে এখানে আসলে বিপরীত ফাংশন বের করতে বলা হয়েছিল, তো এইখানে আমরা হেডিং দিই বিপরীত ফাংশন। তো উপরের ওই লাইনটাই নেব, y সমান হচ্ছে f of x সমান 3x। তো একবার আমরা এটা সমান এটা লিখব, অর্থাৎ y সমান সমান f of x। এখান থেকে আমরা x এর মান বের করব, অর্থাৎ সাইডটা ট্রান্সফার করে নেব। f of x সমান হচ্ছে y। তো আমরা যদি এইভাবে ভাবি যে এইখানে একটা গুণ সম্পর্কের মতো আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই ভাগটা মানে হচ্ছে y by f। যদিও এটা বাস্তবে এইভাবে ভাবা যাবে না, এটা জাস্ট মনে রাখার জন্য। তো এটা নিচে থাকলে উপরে নিয়ে গেলে দেখো ইনভার্স দিয়ে লেখা যায়, জাস্ট ওটা যদি আগে লিখি এইভাবে এই, তাহলে x সমান হবে f inverse of y দিয়ে এটা এক নং সমীকরণ হিসেবে রাখবো। এবার y সমান লিখবো 3x, আবার y সমান 3x। এখান থেকে আমরা দেখো আবারও x এর মানটা বের করব। তাহলে আমরা সাইডটা ট্রান্সফার করি, 3x সমান হচ্ছে y, তাহলে x সমান হচ্ছে 3টা গুণন ছিল, এবার শেষে ভাগ হয়ে গেল y by 3। এবার এই x এর বদলে এই মানটা বসাবো, অর্থাৎ f inverse y সমান y by 3। আর লাস্ট লাইনে এই y চলকটাকে চেঞ্জ করে x চলকে নিয়ে আসতে হয়, তাহলে f inverse x, এখানেও x বসিয়ে দেবো, x by 3। তো এটাই আমাদের বিপরীত ফাংশন এবং এটাই আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের পার্টের আলোচ্য বিষয়। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।